তো আজকে হলো ছুটির দিন, 1 মে শ্রমিক দিবস। তো সবাই আজকে বাসায়, ছুটির দিন যেহেতু, তো সেই জন্য আজকে একটু বাসায় ভাবছি ভালো কিছু রান্না বান্না করব। তো আমি গরুর মাংস বের করে নিয়েছি, এখন গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসটা আমি আজকে ভেজে রান্না করব। কিছুদিন আগে আমি একটা ব্লগে দেখেছিলাম যে গরুর মাংসটা ভেজে রান্না করতেছে, কিন্তু গরুর মাংস কখনো ভেজে রান্না করতে আমি কাউকে দেখিনি, আমার চোখে পড়ে নাই। আমি নিজেও করিনি, আমার মাকেও করতে দেখিনি, আমার শাশুড়ি মাকেও করতে দেখিনি। তো যাই হোক, বিষয়টা আমার কাছে একটু নতুন লেগেছে, তো এই জন্য আজকে আমি গরুর মাংসটা ভেজে রান্না করবো। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, দেন আমি গরুর মাংসটা দিয়ে ভেজে নিব। এই যে গরুর মাংসটা ভেজে নিচ্ছি, আর এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। যদিও গোলমরিচও ছিল, বাট আমার আবার গোলমরিচটা শেষ হয়ে গেছে। তো আমি গরুর মাংস নিয়ে নিয়েছি, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট আর হলুদ, মরিচ, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি জাস্ট একটা আলু দিয়ে দিব, যেহেতু আমার ঘরে ছোট একটা বেবি আছে, সো ও তো আর মাংস খেতে পারবে না, যেহেতু গরুর মাংসের আঁশ। তো তারপর আমি দেই, আর বেসিক্যালি ওকে আলু দিয়ে ভাত খাওয়াবো, সেই জন্য আমি ভাত না সরি আজকে তো একটু পোলাও রান্না করবো, তো এই জন্য আলুটা দিব। আর এই চিকেনগুলো দিয়ে আমি একটু চিকেন ফ্রাই করবো, সেজন্য এই চিকেনগুলো এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিব। চিকেন ফ্রাইয়ের জন্য আমি যা যা নিয়েছি এখানে পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, আর হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়েছি সয়া সস, দিয়েছি বারবিকিউ সস, আর আছে টমেটো কেচাপ, পরিমাণ মতো লবণ, আর এখানে আছে বেসন আর একটু চালের গুঁড়া। এখন ভালোভাবে আমি মিক্স আপ করে নিব, মাখিয়ে রেখে দিব। জাস্ট আমি যখন আমার সব রান্না যখন শেষ হয়ে যাবে, জাস্ট খাবারের আগে আমি গরম গরম ভেজে নেব। তো এখানে আরেকটু কিছু মিক্সড করতে ভুলে গেছি, এখানে আমি একটু দিয়ে দিব খাবারের সোডা আর একটু গোলমরিচের গুঁড়া, আর এখানে আমি গরম মশলার গুঁড়াও দিয়েছি, যেহেতু পোলাওয়ের সঙ্গে খাবো। ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি এখন। তো পোলার চালটা আমি ধুয়ে নিয়েছি, আর এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়ে নিয়েছি। তো পোলাওটাও রান্না করে ফেলবো, যেহেতু মেয়ে আজকে ঘুমিয়ে আছে, মেয়ে ঘুমিয়ে না থাকলে তো আমার রাঁধতে রাঁধতে দেরি হয়ে যাবে। তো যেহেতু ঘুমিয়ে আছে, আমি সব ঝটপট রান্না করে ফেলি। চলুন দেখিয়ে নিয়ে আসি আমার মেয়ে কি করে। এই দেখেন আমার মেয়ে ঘুমায়।
মোটামুটি সবাই ঘুমাচ্ছে, সব ঘুমায়। হালিমা আজও আসতে পারবে না, ওকে কল দিয়েছিলাম, ওর গলার অবস্থা খুবই খারাপ, কথাই বলতে পারতেছে না। সো আজকেও আমাকে সংসার সামলাইতে হবে 100%। তো মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে কিছু আলু অ্যাড করে দিব। একদম মনে হচ্ছে কি ভাজা ভাজা মাংস খেলে যেরকম মানে টেস্ট লাগে, মনে হচ্ছে ওরকম টেস্ট হবে। বাট আমি তো ভাজা ভাজা করবো না, এটার চেহারাটা দেখে মনে হচ্ছে ভাজা ভাজা মাংস, বাট আমি হচ্ছে ঝোলই রান্না করব। আর যার রান্নাটা দেখে করছি সেও কিন্তু আলু দিয়ে ঝোলই, একটা মাখা মাখা ঝোল করেছে আর কি, মানে মাখো মাখো থাকবে বিষয়টা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু পানি অ্যাড করে দিই সিদ্ধর জন্য। তো পোলাওয়ের জন্য আমি বেরেস্তা করে নিয়েছি, এখন চালগুলো ভেজে নিব। ভালো করে চাল ভাজা হয়ে গেলে তারপরে গরম পানি দিয়ে দিব। আজকে আমি পোলাওয়ের মধ্যে একটু ঘিও অ্যাড করব। এখানে আমি দিয়ে দিব স্লাইট একটু আদা আর স্লাইট একটু রসুন আর একটু গুঁড়ো মিল্ক। যেহেতু আমার কাছে লিকুইডটা নাই, তো গুঁড়ো মিল্কটা আমি অ্যাড করে দিব। মাংসের কালারটা কিন্তু বেশ হয়েছে। আমি এখন আলুগুলো অ্যাড করে দিব। জাস্ট একটু কষানো হোক আবার একটু আলুগুলো, দেন আমি যতটুকু পরিমাণ পানি রাখবো ঝোলের পানি, তার থেকে একটু বেশি পানি দিব। তো পোলাও প্রায় হয়ে গিয়েছে, আমি এখন কিছু কিশমিশ অ্যাড করে দিব আর কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। সাথে একটু ঘিও অ্যাড করে দিব। তারপর ঢাকা দিয়ে দিব। আর এদিকে আমার বিফটার অবস্থা, বিফটাও প্রায় হয়ে গিয়েছে।
থালা বাসনগুলো ধুয়ে ফেলি। আর একটু কলিজা ভুনা করব, তো এখানে কলিজা আছে, পোলাওটা হয়ে গেলেই কলিজা বসিয়ে দিব। কলিজা। তো এই হলো আজকের খাবার, চিকেন ফ্রাই, পোলাও, গরুর মাংস, কলিজা ভুনা। আজকে হচ্ছে পহেলা মে দিবসে, আমি বলতে চাচ্ছি শ্রমিক দিবসে খানা পিনা। তো আমার হাজবেন্ডকে বলতেছিলাম যে তুমি তো বস, তোমার কেন ছুটি, তুমি তো শ্রমিক না, তোমার আন্ডারে যে কাজ করে তুমি তাকে ছুটি দিয়ে দাও, আর তুমি অফিস করো। তো আমাকে আমার হাজবেন্ড বলতেছে তোমাকে বোঝানো যাবে না, সো চুপ থাকো। তো আমি একটু কলিজা ভুনা করবো, সেজন্য এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। কলিজার মধ্যে একটু আলু দিয়ে দিব। হালিমা যে কোথায় কোনটা রাখে কিচ্ছু খুঁজে পায় না। মাংস ঢালছি, মাংসের পাতিলের ঢাকনা কোথায় রাখছে পাচ্ছি না। আসলে আমি তো শুধু রান্নাই করি, সবকিছু ওই গোছায় রাখে। তো এত অসুস্থ হয়েছে কথা বলতে পারতেছে না। তো যাই হোক, ঝটপট কলিজাটা ভুনা করে ফেলি। অনেক গরম, দেখেন মেরি সকাল, একদম ঘামায় গেছি। এই যে আমার কলিজা ভুনাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। সরি, আমার গরুর কলিজা ভুনা। যাই হোক, কলিজা ভুনা রান্নাটা প্রপারভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। তো রান্না বান্না মোটামুটি শেষ। এই যে পোলাও হয়ে গেছে, কলিজা ভুনাও হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এটা গরুর মাংস, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, খাওয়ার আগ দিয়ে ফ্রাই করে ফেলবো। এখন চিকেন ফ্রাই গুলো করে নিচ্ছি, যেহেতু প্রায় 1:45টার মতো বেজে গেছে। তো এই হলো শ্রমিক দিবসের খানা পিনা। রান্না করেছি পোলাও, গরুর মাংস, কলিজা ভুনা, চিকেন ফ্রাই। তাকাও আমার দিকে ইমরান। এই হলো আমার শ্রমিক, শ্রমিক দিবসের খানা পিনা খাচ্ছে। একটু কফি খাবো, কফির জন্য দুধ জেলে নিচ্ছি। আমার অবস্থা হচ্ছে এমন যে যখন কফি বাসায় থাকে তখন কফি চলতে থাকে, আর যখন কফি শেষ হয়ে যায় তখন চা চলতে থাকে, যতক্ষণ না কফিটা কেনা হয়। তো যেহেতু এখন চোখের সামনে কফি আছে, তো আর চার দিকে চোখ যায় না। যাই হোক, জামাই বউ এখন কফি খাবো।
তো আজকে বিকালটা জামাই আছে আমার সঙ্গে, আর আদার্স ডেতে তো অফিসে থাকে। আজকে পহেলা মের ছুটি, ফ্রাইডেতেও ছুটি থাকে, বাট দেখা যায় ফ্রাইডেতে অ্যাকচুয়ালি বাজার টাজার করা হয়, রান্না বান্না করে খেতে খেতে বিকালে আর চা কফি খাওয়া হয় না, খেতে খেতেই 3:30 4টা বেজে যায়, যার জন্য আর চা কফি ওরকম নাস্তা বিকালে খাওয়া হয় না। তারপর আবার একটু বিকালে ঘুরতেও বেরোয় মাঝে মাঝে, ও দেখা যায় কোথাও গেলে বন্ধুদের সাথে চলে যায়, এই সব মিলাই আর কি হয় না। তো এখন আমরা একটু কফি খাবো।
কফিটা দেখে জামাই বলতেছে এটা কি ভিয়েতনামের কফি? তার পচা ভিয়েতনাম হাতির বৃষ্ঠা দিয়ে বানানো পচা কফি খাইতে হয় না। এটা হচ্ছে আমাদের নেসক্যাফে।